সংসারের খরচটা দিন দিন বেড়েই চলেছে। বাড়িওয়ালা বলল সামনের মাস থেকে নাকি বাসা ভাড়া বাড়াবে।
আমার বান্ধবী ঠিকই বলছে, আবিরের নিশ্চয়ই অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে।
এদিকে বাবার শরীরটাও দিন দিন আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। তাকে একটা ভালো ডাক্তার দেখানো দরকার।
নিশ্চয়ই অন্য কোনো মেয়ের কথা ভাবতেছে, যে মেয়ের সাথে বাইরে গিয়ে রং ঢং করে বেড়াচ্ছে সেই মেয়ের কথা ভাবতেছে।
বিয়ে করেছি, বউটাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া দরকার, কিন্তু এই অল্প বেতনে কিভাবে সম্ভব?
তা না হলে আমি ওর বউ, যার জন্য ও এত পাগল ছিল বিয়ের আগে, সে মানুষটা তার পাশে শুয়ে আছে, ও কোনো কথাই বলতেছে না।
না, আমাকে আরো বেশি পরিশ্রম করতে হবে যাতে তাড়াতাড়ি আমার প্রমোশনটা হয়ে যায়।
মানে আমার সাথে এখন আর তোমার কথা বলতে ইচ্ছা করে না, তাই না?
আরে আমি তো তোমার সাথে কত কথা বললাম, তুমি তো উত্তর না দিয়ে শুয়ে পড়লা।
আমি যে অভিমান করছি সেটা বুঝছো তুমি? অভিমান ভাঙানোর কোনো চেষ্টা করছো?
আচ্ছা বলো, কি নিয়ে অভিমান করছো?
সত্যি করে বলো তো, তোমার জীবনে আমি ছাড়া কোন মেয়ে আছে?
কি ধরনের কথা বলো? আমার জীবনে তুমি ছাড়া অন্য কোনো মেয়ে কেন থাকবে?
অবশ্যই আছে, কারণ বিয়ের পর থেকে আমি তো পুরনো হয়ে গেছি, আমাকে এখন আর তোমার ভাল লাগে না। তুমি আমার পাশে শুয়ে শুয়ে অন্য মেয়েদের কথা ভাবো, অন্য মেয়েদের সাথে কথা বলো, না জানি কি করে বেড়াও।
আখি, একদম উল্টাপাল্টা কথা বলো না তো, এসব ফালতু চিন্তা একদম মাথায় আনবা না। আমার জীবনে তুমি ছাড়া আর কোনো মেয়ে নাই।
তোমার একটা কথাও আমি বিশ্বাস করি না। সত্যি করে বলো, কোন মেয়ে এটা, কে আছে বলো?
আমি যা বলার একবার বলে দিচ্ছি, এসব ফালতু বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। আমার সকালে অফিস আছে, আমি ঘুমাবো। Good night.
আমি যে ওর জন্য সাজগোজ করি, তাও আমার দিকে একবার ফিরেও তাকায় না।
দোস্ত, তোর husband এর অবস্থা তো দেখতেছি একদম আমার দুলা ভাইয়ের মতো।
মানে?
মানে আমার দুলা ভাই, সে আমার বোনকে বিয়ে করার জন্য কত পাগলামি করেছে। সে বাসার সামনে এসে গলায় দড়ি দেয়, বিষ খায়, আরো কত কি। পরে আব্বু আম্মু বাধ্য হয়ে এই দুলা ভাইয়ের সাথে আমার বোনকে বিয়ে দেয়। বিয়ের কিছুদিন পর সে পুরাই চেঞ্জ। সে আমার বোনকে সময়ই দেয় না, ভালো মতো কথাও বলে না, খালি কাজের অজুহাত দেখায় আর বাইরে বাইরে থাকে। পরে আমার বোন খোঁজ খবর নিয়ে জানতে পারে আমার দুলা ভাই তার অফিসের এক কলিগের সাথে রিলেশনে আছে। সেই জন্যই সে আমার বোনকে পাত্তা দিত না, আমার বোনকে সময় দিত না। দোস্ত, তোর husband ও কি?
না না দোস্ত, আবির তো ওই টাইপের মানুষই না। ও আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলেই তাকাবে না।
আখি, আমার বোনও তার স্বামীকে নিয়ে এটাই ভাবতো, কিন্তু দেখ পরে তো ঠিকই জানতে পারলো সে বাইরে অন্য মেয়ের সাথে টাঙ্কি মারে।
পুরুষ মানুষ এমনই রে, বিয়ের পর তাদের আর বউ ভালো লাগে না, তখন তাদের ভালো লাগে অফিসের কলিগ, চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, পাশের বাসার ভাবি, এমনকি কাজের বুয়া। বউকে তাদের কাছে মনে হয় ডাল ভাত, আর অন্য মেয়েদেরকে মনে হয় বিরিয়ানি।
যে লোকটা বিয়ের আগে তোর জন্য এত পাগল ছিল, সে এখন কেন তোকে পাত্তা দিবে না? নিশ্চয়ই বাইরে তার অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে। তুই ভালো করে খবর লাগা, নাহলে কিন্তু তোর ঘরে সতীন এসে পড়বে।